ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ডেলিগেটস ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবে যেতে চান তাহলে এক্ষুনি যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্ট সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনারে কাজ করতে পারবেন। সো আর দেরি নয়, আপনারা যারা ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবে গিয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। Hundred percent guarantee সাস ডেভেলপমেন্ট কোম্পানি ভিসার মধ্যে লেখা থাকবে। কাজের ধরন ইনডোর ক্লিনার, দৈনিক দশ ঘন্টা করে ডিউটি, খাবার নিজ, থাকা কোম্পানির, ইকামা কোম্পানির। বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে আপনার। বেতন এক হাজার রিয়াল। কোম্পানিটির হেড অফিস রিয়াদে অবস্থিত। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। সো আর দেরি নয়, আপনি যদি সৌদি আরবে গিয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান এক্ষুনি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।